abhishek sharma অভিষেক শর্মা যদি তিন ওভার যদি ব্যাটিং করতে পারতো, দুই ওভার ব্যাটিং করতে পারতো, তাও কিন্তু আজকে ইন্ডিয়া এই ম্যাচটা জিতত। তারপরে shivam dube shivam dube পনেরো বলে ফিফটি হাঁকাইছে কিন্তু আজকে। সে যদি আর কিছুক্ষণ উইকেটে থাকতে পারতো, তাও কিন্তু ইন্ডিয়া ম্যাচটা জিতার একটা সুযোগ ছিল। তারপর আজকে ঈশান কিষানকে বসায় রাখছে কেন ভাই? ঈশান কিষান হতে পারে এটা আসলে ইন্ডিয়ার গুরুত্বপূর্ণ ম্যাচ না, কারণ সিরিজ কিন্তু অলরেডি ইন্ডিয়া জিতে নিয়েছে। যদিও ইন্ডিয়ার জন্য এই দুটা ম্যাচ নেমরক্ষার এবং নিউজিল্যান্ডের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপর হার্দিক পান্ডিয়া আজকে রান পায় নাই, তো ইন্ডিয়া হারবে না কেন বলেন? আচ্ছা যাই হোক, আসেন আমরা সবাই দেখে নেই আজকে ইন্ডিয়ার কোন ব্যাটসম্যান কত রান করেছে। তো প্রথমে আমি জানিয়ে রাখি আপনাদেরকে, ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ড পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের চতুর্থ ম্যাচে আজকে মুখোমুখি হয়েছিল দুটা দল এবং নিউজিল্যান্ড আগে ব্যাটিং করে তারা স্কোরবোর্ডে তুলে দুইশো পনেরো রান এবং ইন্ডিয়া দুইশো ষোলো রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে মাত্র একশো পঁয়ষট্টি রানে অল আউট হয়ে যায় ইন্ডিয়া। ভাবা যায়, ইন্ডিয়া যেই ইন্ডিয়াকে নিয়ে আমরা অনেক মানে আত্মবিশ্বাসী ছিলাম, কারণ লাস্ট ম্যাচগুলো ইন্ডিয়া যে দাপটের সঙ্গে জিতেছে, দশ ওভার ম্যাচ জিতে যায় ইন্ডিয়া, দুইশো রান চেস করে ফেলে পনেরো ওভারে। তো এরকম একটা টিমকে নিয়ে আমরা তো আসলে প্রত্যাশা, হ্যাঁ আত্মবিশ্বাসী থাকতেই পারি। তবে আজকে ইন্ডিয়া আমাদেরকে হতাশ করেছে, মাত্র একশো পঁয়ষট্টি রানে অল আউট ইন্ডিয়া। তো দেখেন আজকে আমরা একটু বিশ্লেষণ করি কেন আসলে এমনটা হলো আজকে ইন্ডিয়ার। প্রথমেই abhishek sharma, abhishek sharma আজকে রান পায়নি, মাত্র এক বলে শূন্য। আসলে অভিষেক ক্রিকেটারটা এরকমই, তার ব্যাটে যেদিন রান আসবে, যেদিন ব্যাটে বলে কানেক্টিং হবে সেদিন হবেই। কিন্তু প্রথম দুই বল, চার বল, পাঁচ বলের মধ্যে যদি abhishek sharma আউট হয়ে যায় তাহলে শেষ। এই প্রথম ওভারটা, প্রথম দুই চার বল কিন্তু অভিষেক শর্মার খুবই রিক্সি শট যায়, খুবই রিস্ক যায়, কারণ সে কিন্তু প্রথম বল থেকেই মেরে খেলা ট্রাই করে, প্রথম বলে সিক্স হাঁকাতে চায়, এখানে একটু রিস্ক থাকে। তারপর আস্তে আস্তে অবশ্যই একটু সেট হতে পারে। সঞ্জু স্যামসন পনেরো বলে চব্বিশ রান। সঞ্জু লাস্ট কিছুদিন ধরে লাস্ট ম্যাচগুলোতে রান পায় নাই, আজকে তাকে আবারও সুযোগ দেওয়া হয়েছে, আজকে পনেরো বলে চব্বিশ, এটা একদমই মানানসই না, একদমই না। তারপরে সূর্যকুমার যাদব লাস্ট তিনটা ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেছে সূর্যকুমার, কিন্তু আজকে মাত্র আট বলে আট রান। ভাবা যায়, আমাদের ক্যাপ্টেন আট বলে আট। রিঙ্কু সিং তিরিশ বলে উনচল্লিশ রান। রিঙ্কু সিং সে লাস্ট ম্যাচগুলোতেও ভালো খেলেছে, আজকেও মোটামুটি ভালোই, খারাপ না, তবে আর একটু মেলে ধরতে পারতো নিজেকে, কিন্তু হয়নি। যাই হোক, অন্য অন্য ব্যাটসম্যানদের থেকে রিঙ্কু সিং কিন্তু ভালো খেলেছে, তিরিশ বলে উনচল্লিশ, তিনটা চার, দুইটা ছক্কা হাঁকাইছে। হার্দিক পান্ডিয়া পাঁচ বলে দুই রান। কুংফু পান্ডিয়া কিন্তু তার নামের প্রতি কিন্তু সুবিচার করতে পারলো না, মাত্র পাঁচ বলে দুই রান করে আউট। তো আজকে ইন্ডিয়া এই ম্যাচটা হারছে ব্যাটিং ব্যর্থতার কারণে। হ্যাঁ, ইন্ডিয়ার বোলাররা যে খুব ভালো বোলিং করছে তা না, তবে খুব খারাপও না, কারণ আমরা যে লাস্ট ম্যাচগুলো দেখতেছি প্রায় ম্যাচে কিন্তু প্রায় দুইশো চই চই রান কিন্তু হয়ে যায়। যদিও লাস্ট ম্যাচটা ইন্ডিয়ান বোলাররা নিউজিল্যান্ডকে মাত্র একশো আটত্রিশ রানের মধ্যে আটকে দিয়েছিল। তো যাই হোক বন্ধুরা, আপনারা জানাবেন আজকের ম্যাচ আপনারা কেমন উপভোগ করলেন। ধন্যবাদ সবাইকে।